আসসালামু আলাইকুম। টিচিং হোম থেকে আমি রুবেল আহমেদ। আজকে তোমাদের সাথে আলোচনা করব উচ্চতর গণিতের যারা শুধুমাত্র পাস করতে চাও, আমার আগের ক্লাসটা তোমরা দেখবা, সেখানে আমরা কিভাবে সহজে তোমরা হায়ার ম্যাথে খুব ভালো করতে পারো, খুব কম সংখ্যক ম্যাথ করে 6টা কোশ্চেন কমন পেতে পারো, এই ধরনের একটা সাজেশন দিয়েছিলাম এবং সেটার কিছু অংশ এখানে রয়েছে। তো এখানে আমি বলবো যে তোমরা কিভাবে হায়ার ম্যাথ যারা পাস করতে পারতেছো না অথবা দুই একবার ফেল করেছো, এমনও অনেক আছে আমি জানি, অথবা এই বছরই পড়াশোনা করো নাই, হায়ার ম্যাথ কিছু মাথায় ঢুকতেছে না, কিন্তু হায়ার ম্যাথ নিয়ে ফেলাইছো, কিন্তু এখন পাস করতে হবে, হায়ার ম্যাথ যে কোনো মূল্যে পাস করতে হবে, তাদের জন্য একটা সহজ ট্রিক্স আজকে শিখিয়ে দিব। ইনশাআল্লাহ এখান থেকে 100% তোমরা পাস করতে পারবা যদি আমার কথাগুলো মনোযোগ সহকারে দেখো। এবং আমার এই ধরনের আরো হচ্ছে গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমার বন্ধুদেরকে শেয়ার করবা এবং তাদেরকেও ইনভাইট করবা। তো দেখো আমরা কথা না বাড়াই, দেখো আজকের পর্বে আমি শুধুমাত্র বলবো যারা পাস করে যাও, শুধুমাত্র পাস না, তাও হচ্ছে আমি 50+ মার্কস পেয়ে যাবা যদি আমার ট্রিক্সটা ফলো করতে পারো। দেখো যারা শুধুমাত্র হায়ার ম্যাথরা পাস করতে চাও তারা, আমি বলে দেই, তারা হচ্ছে খুব বেশি অধ্যায় করবে না, খুব বেশি অধ্যায় না, তোমরা এখান থেকে আংশিক ভগ্নাংশ করবা, অধ্যায় 2 থেকে আংশিক ভগ্নাংশ, শুধু এই পার্টটা করবা, আংশিক ভগ্নাংশ করবা, 100% আসবে, এটা 100% আসবে আংশিক ভগ্নাংশ। এখানে 4 মার্কস, এখানে এই যে আংশিক ভগ্নাংশ 4, 4 একদম কনফার্ম। তারপরে করবা ফাংশন অফ এক্স, এই ধরনের ম্যাথে ln 5 5 plus x divide 5 minus x, এই ধরনের ম্যাথের ডোমেন রেঞ্জ নিয়ে করবা, ডোমেন ও রেঞ্জ, এটা পাবা তুমি অধ্যায় 9-এ পাবা। এখানে এই 4 মার্কস কনফার্ম আসবে। এরপরে করবা ত্রিকোণমিতি করবা, এই ধরনের ম্যাথ যে আমাদের ধরো sin theta plus cos theta equal ধরো 1 দেয়া আছে, তোমাকে বললো যে এই সীমার মধ্যে 0 less than equal theta less than equal 2 pi, এই সীমার মধ্যে থিটা মান বের করো, এই ধরনের কোশ্চেন অবশ্যই আসবে, এটা গ নম্বরে আসবে। এটাও হচ্ছে এখানে 4 মার্কস প্লাস, অবশ্যই 4 মার্কস পাবা। গেল এটা। দেখো এটা তোমরা দেখে দেখো নাই, এটা হচ্ছে আমি একটু উপরে লিখি, হ্যাঁ এই ধরনের ম্যাথ আছে না, 3 নাম্বারটা দেখো, ধরো sin square theta plus tan square theta equal 1, এখানে ধরো এইভাবে দিয়ে দিল theta 0 less than equal theta less than equal 2 pi। এই ধরনের সীমার মধ্যে যে তোমার ইয়া বের করতে বলে, মান বের করতে বলে, এটা পারবা, এটা অবশ্যই আসবে, 4 মার্কস এখানে পেয়ে যাবা। এরপরে আর যদি সহজ ভাবে বলি, দেখো এখন এরপরে করবা হচ্ছে অধ্যায় 14 সম্ভাবনা করবা। সম্ভাবনা এটা সবাই পারবা, সম্ভাবনা একদম সহজ। এখানে 10 মার্কস 100% পাবা। তারপরে হচ্ছে ইয়া করবা 10 7 অধ্যায় করবা অসীম ধারা, অসীম ধারা করবা, অসীম ধারা থেকে 100% 4 মার্কস কমন পাবা। কত হইল এইটা নাই। আর একটা অধ্যায় করবা 11 অধ্যায় করবা, 11 অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি, স্থানাঙ্ক জ্যামিতি, এই স্থানাঙ্ক জ্যামিতি থেকে 100% 10 মার্কস কমন পাবা। কত হলো তোমাদের টোটাল? দেখো এখানে 10 10, এখানে 4, এখানে 10, তারপরে কত, এখানে 4, এখানে 4, এখানে 4, কত হইল 10 20 20 আর 4 4 কত 16, 20 আর 16 কত হয় 36 নাকি, 4 4 16, হ্যাঁ 36, ঠিক আছে। এখানে পাবা 36, একদম 100% কমন পাবা, 36 প্লাস পেয়ে যাবে এখানে। আর এমসিকিউর কথা বলি, এমসিকিউর ট্রিক্সটা আরো খুবই সহজ। তো আমরা সবাই জানি যে ম্যাক্সিমাম যারা ফেল করে তারা এমসিকিউতেই ফেল করে। সেই ক্ষেত্রে আমি এখানে একটা দেখো একটা নমুনা এমসিকিউর মতো বানাইছি, তাই না? এখান থেকে দেখো এই নমুনা এমসিকিউ থেকে তুমি যা করবা, সাপোজ ধরো তুমি যদি পড়াশোনা করে থাকো এই কয়দিন, অবশ্যই তুমি এখান থেকে 4টা বা 5টা এমসিকিউ অবশ্যই নিজে নিজে কারেকশন করতে পারবো। অবশ্যই ভুল দেখাবো না, ভুল দেখাবো না একটা। তুমি হচ্ছে ধরো তুমি যদি পরীক্ষায় মানে যে এমসিকিউ দিবে ওই এমসিকিউ যদি তুমি 4 থেকে 5টা এমসিকিউ কারেকশন করতে পারো ভুল না দেখাইয়া, 4 থেকে 5টা তুমি পেয়ে যাবা। 4 থেকে 5টা একদম 100% শিওর হয়ে দাগাবা, তাহলে হয় 4 থেকে 5টা।
এই 4 থেকে 5টা এমসিকিউ পারলেই পাস করবা, জানো? হ্যাঁ, এটাই সত্যি। দেখো এটা তুমি নিজে নিজে কারেকশন করলাম। এরপর ট্রিক্সটা হচ্ছে তুমি সবগুলো এমসিকিউ এর সবগুলো ক দেখাবা, অথবা ক না দেখাইলে সবগুলো খ দেখাবা। তবে এখানে একটা কথা আছে, তোমার যদি এই চার পাঁচটা কোশ্চেন যেই সারিতে সব থেকে বেশি হবে, ধরো সাপোজ এখান থেকে তুমি যেই 4-5টা দেখাইছো 100% শিওর, ওইগুলা যদি ক নাম্বারে বেশি হয়ে থাকে ক নাম্বারে স্কিপ, ক নাম্বার দেখাবে না। যদি খ নাম্বার বেশি থাকে খ নাম্বার দেখাবে না। যদি গ নাম্বার হয়ে থাকে গ নাম্বার দেখাবে না। যদি ঘ হয় ওইটাও আর দেখাবে না। তোমার এই 4 থেকে 5টা যেই সারিতে তোমার বেশি অ্যান্সার হয়েছে ওই সারি তুমি স্কিপ করবা। পরের সারির ওই 4টা বা 5টা বাদে সবগুলা ক অথবা সবগুলা খ অথবা সবগুলা গ। আশা করছি বুঝতে পারছো। বলছি ধরো এই যে তুমি 4-5টা অ্যান্সার করলা 100% শিওর, ধরো এই কোশ্চেনগুলো ক নাম্বারে আছে, ক নাম্বারে এখানে 3টা আছে, আর ধরো খ নাম্বারে, ধরো ক নাম্বার আছে 3টা, খ নাম্বার আছে 2টা, এই 5টা শেষ, তাই না? এমন তো হতে পারে। তাহলে বাকি হলো কোনটা? বাকি আছে গ আর ঘ। এখানে তুমি একটাও তোমার এই যে 5টা দেখা যাচ্ছে, 5টার মধ্যে একটাও তোমার ওইখানে নাই। তো এবার তুমি কি করবা, এই 5টা বাদে বাকি যদি তুমি এই গয়ের অথবা ঘয়ের সবগুলো দাগাও, সেক্ষেত্রে কি হবে জানো? সেক্ষেত্রে তোমার মিনিমাম 6 থেকে 7টা এমসিকিউ কারেক্ট হবে, 100% হবে, এটা 100%। কেননা আমরা জানি এমসিকিউ 25টা বা 30টা হতে পারে। যদি 25টা হয় তাহলে 4 7 24, এভারেজ সবগুলো এমসিকিউ তো কয়টা থাকে? 6টা থাকে। ধরো তোমার এই 5টা কতে অথবা খতে রয়ে গেছে, তাহলে এইগুলো অ্যান্সার তোর অন্য কোথাও যাওয়ার সম্ভাবনা নাই। তাহলে ক আর খ বাদ। দেখো এবার গ আর ঘ, এখানেও 6টা অ্যান্সার আছে, এখানেও 6টা অ্যান্সার আছে। এখন তুমি যে দেখাইছো এর মধ্যে এই অ্যান্সার হবে না, অবশ্যই হবে না। তো সেক্ষেত্রে ওইগুলো বাদে যদি তুমি সবগুলো দেখাও তো এখানে 6টা এমসিকিউ হয়ে যাবে 100% শিওর। তাহলে তোমার এখানে পাই তুমি 4 অথবা 5, ধরো 5 পাইছো, ওইখানে 6, কত হইলো? 11। তুমি কি ফিল করছো? তুমি যদি আমার এই কথাগুলো ভালোভাবে বুঝে থাকো এবং যদি এটা পরীক্ষায় অ্যাপ্লাই করো, 100% তুমি পাস করে যাবা। এই ধরনের আরো গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদেরকে শেয়ার করে দেবা। আসসালামু আলাইকুম।